একটি গ্রাম, নাম কুমারডাঙ্গা। শান্তিপূর্ণ গ্রাম হলেও হঠাৎ কয়েকদিন ধরে অদ্ভুত কিছু চুরি হচ্ছিল। ধান গুদাম থেকে ধান নেই, বাজার থেকে মুরগি গায়েব, এমনকি একদিন মসজিদের ঘণ্টাও অদৃশ্য হয়ে গেল। গ্রামের লোকজন খুব চিন্তায় পড়ল। সবাই বলল, এ কাজ সাধারণ চোরের নয়, নিশ্চয়ই কেউ গ্রামকে ভয় দেখাতে চাইছে। পঞ্চায়েত প্রধান হরিদাস মণ্ডল সিদ্ধান্ত নিলেন থানায় খবর দিতে হবে। পরদিন ভোরে দুইজন গ্রামবাসী গিয়ে থানার পুলিশকে জানাল। Dash dash dash. দ্বিতীয় পর্ব, পুলিশের আগমন, সময় 10 মিনিট। থানার ইনচার্জ ছিলেন ইন্সপেক্টর হেমন্ত সরকার। তিনি খুব বুদ্ধিমান, তবে কড়া স্বভাবের মানুষ। শুনেই বললেন, চোর যত চালাক হোক, পুলিশ তার চেয়ে 10 কদম এগিয়ে। আমি কালই গ্রামে যাব। পরদিন সকালে কয়েকজন কনস্টেবল নিয়ে তিনি গ্রামে এলেন। গ্রামবাসী ভিড় জমাল। কেউ বলল, সাহেব, আমাদের গরু ছাগলও গায়েব হয়ে যাচ্ছে। আবার কেউ বলল, আমার বউয়ের শাড়ি উঠোন থেকে হাওয়া হয়ে গেছে। সব শুনে ইন্সপেক্টর হেমন্ত একগাল হেসে বললেন, আচ্ছা, এত চোর যদি থাকে, তবে নিশ্চয়ই সে গ্রামেরই মানুষ। কারণ বাইরের লোক এতটা জানতেই পারবে না। Dash dash dash. তৃতীয় পর্ব, তদন্ত শুরু, সময় 10 মিনিট। পুলিশ প্রথমে গ্রামে পাহারা বসাল। রাতে কনস্টেবলরা টর্চ হাতে হাঁটতে লাগল। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই রাতেও পুকুরের ধারে রাখা একটি বড় হাঁস উধাও হয়ে গেল। ইন্সপেক্টর সন্দেহ করলেন কেউ পাহারা এড়িয়ে খুব চতুরভাবে কাজ করছে। তিনি কয়েকজন গ্রামবাসীকে আলাদা ডেকে জিজ্ঞাসাবাদ করলেন। একজন বলল, সে রাতে কুকুর অদ্ভুতভাবে ডাকছিল। আরেকজন বলল, খড়ের গাদার আড়াল থেকে কারো ছায়া দেখেছে। এমন সময় এক কনস্টেবল বলল, স্যার, আমি পুকুরের পাড়ে অদ্ভুত পায়ের ছাপ পেয়েছি, যেন একদিকে মানুষের, আরেকদিকে গরুর মতো। সবাই অবাক। Dash dash dash. চতুর্থ পর্ব, গোপন ফাঁদ, সময় 10 মিনিট। ইন্সপেক্টর হেমন্ত একটা পরিকল্পনা করলেন। তিনি গ্রামবাসীদের নিয়ে রাতে ভান করলেন যেন সবাই ঘুমিয়ে গেছে। কিন্তু আসল কথা হল, তারা সবাই এক একটা জায়গায় লুকিয়ে রইল। পুলিশেরা বাঁশঝাড়ে, গ্রামবাসীরা মাঠে, আর ইন্সপেক্টর নিজে গাছের ডালে বসে টর্চ হাতে অপেক্ষা করতে লাগলেন। হঠাৎ মধ্যরাতে খড়ের গাদার আড়াল থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি। তার হাতে ঝোলা, পিঠে কম্বল, আর মুখে কালো কাপড়। সে সোজা হাঁটতে লাগল গরুর খোয়ারের দিকে। ইন্সপেক্টর ফিসফিস করে বললেন, এবার ধরা দেবে। Dash dash dash. পঞ্চম পর্ব, মুখোশ খুলল চোরের, সময় 10 মিনিট। যেই না ছায়ামূর্তি গরু ধরতে গেল, হঠাৎ চারপাশ থেকে টর্চের আলো আর মানুষের চিৎকার। ধরো, ধরো, পালাতে দিও না! গ্রামবাসী আর পুলিশ মিলে তাকে ঘিরে ফেলল। ধস্তাধস্তির পর যখন তার মুখের কাপড় খুলে দেওয়া হল, সবাই হতবাক হয়ে গেল।
সে আর কেউ নয়, গ্রামেরই লোক রতন কুমার। রতন শান্ত স্বভাবের কৃষক বলে সবাই জানত, কিন্তু আসলে সে গভীর রাতে চুরি করত। ইন্সপেক্টর হেমন্ত বললেন, রতন, তুই কেন এমন করলি? রতন মাথা নিচু করে বলল, স্যার, ধারদেনায় ডুবে গেছিলাম। ভেবেছিলাম চুরি করে একটু টাকার জোগাড় করব। Dash dash dash. উপসংহার সময় 5 মিনিট। রতনকে থানায় নিয়ে যাওয়া হল। তবে গ্রামবাসীর অনুরোধে ইন্সপেক্টর প্রথমে তাকে কঠোর শাস্তি না দিয়ে সতর্ক করে দিলেন। তিনি বললেন, গ্রামের ঐক্যই বড় শক্তি, তোমরা সবাই মিলে রতনকে সঠিক পথে ফেরাও। এরপর থেকে গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, একে অপরকে সাহায্য করবে, যাতে আর কারো চুরির পথে হাঁটতে না হয়। থানার পুলিশও প্রতিশ্রুতি দিল, গ্রামের নিরাপত্তায় তারা সবসময় পাশে থাকবে। গ্রাম আবার শান্ত হয়ে গেল।